তো আমরা এখন আলোচনা করব হচ্ছে বেগ নিয়ে। বেগ, যার ইংলিশ হচ্ছে ভ্যালুসিটি। এখন বেগ জিনিসটা কি, যে আমরা যদি বেগের সংজ্ঞাতে নিয়ে আসি, আমরা যদি বেগের সংজ্ঞাটা দিয়ে তাকাই, বেগ বলতে কি বোঝায়? যে একক সময়ে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব। অর্থাৎ মনে করলাম যে টি সময়ে একটা বস্তু এস দূরত্ব অতিক্রম করে, তাহলে একক সময়ে এস বাই টি দূরত্ব, এই একক সময় যে অতিক্রান্ত দূরত্ব তার নাম হচ্ছে কি? বেগ। অর্থাৎ একক সময়ে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্বই কি? বেগ। কারণ এটা যদি একক নিয়ে চিন্তা করি যে এককটা কি কি হবে, দূরত্বের একক কি? মিটার, সময়ের একক কি? সেকেন্ড, অর্থাৎ একক হবে মিটার পার সেকেন্ড ইনভার্স। এটা হচ্ছে আমার কি? বেগের ফর্মুলা। অর্থাৎ বেগ বলতে কি বোঝায়? যে একক সময়ে নির্দিষ্ট দূরত্বে অতিক্রান্ত, একক সময় নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব। এখন বেগের পরের যে টপিকটা সেটা হচ্ছে ত্বরণ বা এক্সেলারেশন। ত্বরণ জিনিসটা কি? ত্বরণ ধরি আমার কাছে এখানে একটা কি বস্তু আছে, এ বস্তু যেটার আদি বেগ হচ্ছে ইউ, এখানে একটা কি বি একটা বস্তু আছে, সরি এখানে আদি বেগ হচ্ছে ইউ। এখন এই বস্তুটা একটা নির্দিষ্ট সময় পর, অর্থাৎ কি টি সময় পর এখানে কি হইলো, উপনীত হলো, তখন এটার বেগ হচ্ছে কি ভি। তাহলে যে সে একক সময়ে কি পরিমাণ দূরত্ব গিয়েছে সেটাকে যদি আমি সময় দিয়ে ভাগ দিই তার নাম কি বেগ চলে আসে। অর্থাৎ কি যে বেগের পরিবর্তনের হারকে কি ত্বরণ বলা হয়। যে হ্যাঁ U minus is equal to V minus U into T. তাহলে ভি মাইনাস you বলতে কি বেগের পরিবর্তন ডিভাইডেড বাই সময়। তাহলে এর একক যদি চিন্তা করি আমি, এককটা কি আসে, একক আছে হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটার একক। অনুরূপভাবে আমরা আর অন্যান্য রাশিগুলোকে কি করতে পারি, ডিরাইভ করতে পারি, যার একক বা আদার্স জিনিসগুলো আমরা কি বের করতে পারি। এখন এই যে বেগ যে জিনিসটা আছে, এই বেগের যে সমস্ত গাণিতিক সমস্যা আছে, এই বেগের গাণিতিক সমস্যার সমাধান করার জন্য আমাদের কিছু সমীকরণ সম্পর্কে জানতে হবে, যে সমীকরণগুলো দিয়ে আমরা পরবর্তীতে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলি কি করতে পারবো, সলভ করতে পারবো। যেমন এক সমীকরণ আছে হলো V is equal to U plus AT, এই একটা সমীকরণ আছে, S equal to UT plus half AT square, এক সমীকরণ আছে, S equal to V plus U into two by T, এরকম সমীকরণ আছে।
এরকম আবার V square U square plus two S, এই কয়েকটা সমীকরণ দিয়ে আমরা কি কি করতে পারবো, আমাদের যে বেগের যে সমস্ত প্রবলেমগুলো আছে বা গতির যে সমস্ত প্রবলেমগুলো আছে, প্রবলেমসগুলো আমরা কি করতে পারবো, সলভ করতে করতে পারবো। এখন এটাতে গেল আমরা যখন মানে এই যে ত্বরণটা আছে, এখানে কি ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে কি সময়, এখানে প্লাস, এখানে প্লাস, তারপরে এখানে প্লাস, অর্থাৎ এই ফর্মুলা এইটা, এইটা, এইটা এবং এইটা, তিনটার ক্ষেত্রে সামনে কি চিহ্ন, প্লাস চিহ্ন, প্লাস প্লাস। এই প্লাসটা কেন হয়েছে, যখন আমরা চিন্তা করতেছি যে বস্তুটার বেগটা কি আস্তে আস্তে কি বৃদ্ধি পাইতেছে, অর্থাৎ একটা বস্তুর বেগ বৃদ্ধি পাওয়া মানে কি তার ত্বরণটা, এই যে এটা আছে না, এটা হচ্ছে কি পজিটিভ দিকে যাওয়া। আর যদি কোনো একটা বস্তুর বেগটা হ্রাস পায়, বেগ হ্রাস পাওয়া মানে কি ত্বরণটা কি নেগেটিভ হওয়া, তখন যদি আমাদের বেগটা হ্রাস পায়, ত্বরণটা নেগেটিভ হয়, সেই অবস্থাকে আমরা কি মন্দন হিসেবে কি করি, চিন্তা করি। তাহলে সেই মন্দনের ক্ষেত্রে আমাদের ফর্মুলাটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে, যেমন S U T minus half A square V square U square minus two S, minus two S বলতে বোঝায় আমার ত্বরণটা কি হয়েছে, নেগেটিভ হয়ে গেছে। এরপর হচ্ছে V U plus AT, sorry U minus AT, অর্থাৎ এই ফর্মুলা দ্বারা বোঝায় এটাও হচ্ছে আমার একটা সমীকরণ, এটাও সমীকরণ। এই সমীকরণের ক্ষেত্রে কি হয়, এই সমীকরণে আমাদের ত্বরণটা বৃদ্ধি পায়, আর এই সমীকরণে আমাদের ত্বরণটা কি হয়, আস্তে আস্তে হ্রাস পাচ্ছে। এই জন্য আমরা সামনে সামনে একটা নেগেটিভ বা মাইনাস চিহ্ন দিয়ে রাখছি। এটাই গেল আমাদের হচ্ছে কি বেগ সম্পর্কিত বা একটা কণা বা একটা রাশি যখন একটা রেখার উপর, অর্থাৎ একটা দ্বিমাত্রিক রেখার উপর একটা চলাফেরা করে, তখন আমরা এটা বিবেচনা করি যে যখন এটা বস্তুটা কি একটা সরল পথে এরকম করে কি করতেছে, চলতেছে, তখন আমরা কি এটা ইউজ করি। এখন ধরো আমার কাছে একটা বল আছে, সে বলটা আমি উপরে নিক্ষেপ করলাম বা উপর থেকে একটা বল নিচে এসে কি পড়লো, সেই ক্ষেত্রে আমাদের সমীকরণের ভিতরে কিছু একটা ভ্যারিয়েন্ট দেবো, তখন ওই অবস্থাটাকে আমরা বলবো হচ্ছে পড়ন্ত বস্তু। পড়ন্ত বস্তু কি, যে উপর থেকে যদি কোনো একটা জিনিস নিচের দিকে পড়তে থাকে বা নিচ থেকে যদি কোনো একটা জিনিস উপর দিয়ে কি যেতে থাকে, তখন যে অবস্থা হয় তা না হচ্ছে কি একটা পড়ন্ত বস্তু। অর্থাৎ তখন আমাদের যে সমীকরণগুলো থাকবে সেই সমীকরণগুলোকে আমরা কি বলবো, পড়ন্ত বস্তু সমীকরণ। এগুলা যেমন আমরা কি বলতেছি যে একটা কণার উপর আহ নির্দিষ্ট সময় পর তার বেগ, তার ত্বরণ, এগুলো সমীকরণ, এবং ওই সমীকরণকে আমরা বলবো হচ্ছে একটা কি পড়ন্ত বস্তু সমীকরণ। যে বস্তুর ক্ষেত্রে আমরা একটা বস্তুকে উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে দিয়ে কি নিক্ষেপ করব, তাহলে সেই ক্ষেত্রে আমাদের সমীকরণগুলো কেমন হবে সেটা একটু যদি আমরা সামনের দিকে দেখি, তাহলে পড়ন্ত বস্তু কি, যে উপর থেকে নিচের দিকে বা নিচ থেকে উপর দিকে যখন কোনো একটা বস্তু পড়ে তখন তার সমীকরণটা কেমন হয়। আমাদের আমরা এর আগে যে সমীকরণ পড়লাম যে S is equal to U T plus half A T square, তারপর V square U square plus two S, আবার ভি you plus এটি, এগুলো হচ্ছে কি আমার একটা কি নির্দিষ্ট কণা, অর্থাৎ যদি সরল রেখায় চলে তখন সেক্ষেত্রে এই ফর্মুলা। এখন পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যা আছে সেম থাকবে, অর্থাৎ এগুলা সবই ঠিক থাকবে, শুধু কিছু কিছু জায়গায় কিছু কিছু জিনিস চেঞ্জ হবে। যেমন এই আমরা এস এর ক্ষেত্রে এইচ বিবেচনা করব, এইচ সমান U T plus half G T square, অর্থাৎ এই ক্ষেত্রে এইচ হচ্ছে কি আমার উচ্চতা, এই ক্ষেত্রে এইচ হচ্ছে আমার সরণ, এবং এক্ষেত্রে এইচ হচ্ছে কত উচ্চতা। ইউ মানে কি আদিবেগ আমরা জানি, টি মানে সময়, হাফ মানে একটা কনস্ট্যান্ট ফর্মুলা হাফ, আর জি মানে হচ্ছে কি অভিকর্ষজ ত্বরণ। এখানে আমাদের যেমন একটা ত্বরণ ছিল, আর এখানে এই ত্বরণটা চেঞ্জ হয়ে কি হয়ে গেল আমার অভিকর্ষজ ত্বরণ হয়ে গেল। কারণ কি আমরা জানি যে একটা বস্তু যখন উপর থেকে নিচে পড়ে বা নিচ থেকে উপর দিকে যায়, একটা নির্দিষ্ট ত্বরণ এসে কি করে পড়তে থাকে, তাই না? এই জন্য আমরা এটাকে কি দিলাম এখানে এর পরিবর্তে যে ইউজ করলাম। এখন যে যে সমস্ত জায়গায় আমার এস আর এবং এ আছে সেটা যদি আমরা একটু চেঞ্জ করি, চেঞ্জ করলে আমাদের ফর্মুলাটা কেমন হয়েছে U square V square U square plus two G H, এটা আবার ভি you plus GT. অর্থাৎ আমরা দেখলাম এটাগুলো হচ্ছে আমার কি আমার পড়ন্ত বস্তুর সমীকরণ, আমাদের একটা কণার সমীকরণ, অর্থাৎ একটা কণা যখন সরল পথে চলে তখন যে সমীকরণ আছে এবং একটা কণা যখন উপর থেকে নিচে বা নিচ থেকে উপর নিক্ষেপ করা হয় তখনকার যে সমীকরণ হুবহু সেম, জাস্ট কিছু জিনিস হচ্ছে কি চেঞ্জ আসে। এখন আমরা এর আগের একটা জিনিস দেখলাম যে যখন আমার এর মানটা নেগেটিভ হয় তখন প্লাসটা কি হয়ে যায় মাইনাস হয়ে যায়, এখানকার প্লাসটা মাইনাস হবে, এখানকার প্লাসটাও কি মাইনাস হবে। ঠিক তেমনি আমরা যদি চিন্তা করি যে আমরা উপর থেকে নিচেরটাকে আমি কি প্লাস জি কল্পনা করতেছি, তাহলে কি নিচ থেকে উপর দিয়ে নিক্ষেপটা আমি কি মাইনাস জি কল্পনা করব। অথবা এটা হচ্ছে একটা কনভেনশন, এটাকে তুমি মাইনাস ধরে এটাকে প্লাস ধরতে পারো, অথবা এটাকে প্লাস ধরে এটাকে মাইনাস ধরতে পারো, কোনো প্রবলেম নাই। অর্থাৎ তোমার বুঝতে হইব, অর্থাৎ তুমি ম্যাথমেটিক্স এর মধ্যে দেখবা যে তুমি কোন ভাবে ধরলে তোমার কাছে সহজ লাগে সেইভাবে তুমি ধরবা। যদিও আমরা এখানে ধরছি যে একটা বস্তু উপর থেকে কি নিচে পড়তেছে, তখন আমরা এটা কি কি প্লাস দিয়ে ধরছি। এখন যদি আমরা একটা বস্তুকে নিচ থেকে উপরের দিকে দিতে যাই বা নিক্ষেপ করি, তখন এই প্লাস জির জায়গায় আমরা সব জায়গায় কি দিব মাইনাস জি বসাই দিব। যদি আমরা মাইনাস জি বসাই দিই তখন আমাদের ফর্মুলাটা কেমন আসে একটু দেখি।
তাহলে H is equal to U T minus half G T square, V square U square minus two G H, ঠিক আছে? আবার ভি you minus GT, এগুলা কোন ক্ষেত্রে? যখন কোনো বস্তুকে নিচ হতে উপরে নিক্ষেপ করা হয়। আমি এর আগেও বলছি, এখনো বলছি, এগুলো হচ্ছে প্লাস মাইনাস চিহ্নটা হচ্ছে একটা কনভেনশন। তোমরা চাইলে উপর থেকে নিচেরটাকে নেগেটিভ ধরে নিচ থেকে উপরটাকে কি পজিটিভ ধরতে পারো। এখানে কোনো বাধা ধরা নিয়ম নাই। তুমি তোমার যেটা ভালো মনে হয় তুমি সেভাবে কি ম্যাথগুলো করবা। তোমরা যখন আপার লেভেলে যাবা, ইন্টারমিডিয়েট লেভেলে যাবা, তখন দেখবা যে এইগুলোর কনভেনশন আছে। অনেকে বা অনেক এ দেখবা যে নিচ থেকে উপর দিকে পজিটিভ ধরছে, উপর থেকে নিচ দিয়ে কি নেগেটিভ ধরছে, অপর অনেকে দেখবা কি এটার কি উল্টাও ধরছে। বিষয়টাকে আমি বুঝাতে পারছি? অর্থাৎ এই তাহলে এই জি এর একটা তাহলে জি এর একটা ভ্যালু আছে nine point eight metre per second square. এই জি এর ভ্যালুটা আমাদের কি করতে হবে, একটু মনে রাখতে হবে, কারণ এই জি এর ভ্যালুটা তো একটু মুখস্থের বিষয়, এই জন্য এটা কি করতে হবে, মনে রাখতে হবে। তো আমরা এখন কিছু শর্টকাট দেখব। শর্টকাট কি মানে যে ম্যাথগুলো আমাদের খুব এমসিকিউ টাইপ আসতে পারে বা এমসিকিউতে দিলে যাতে আমরা খুব সহজে কি কি করতে পারি, সলভ করতে পারি। কেমন বিষয়টা, ধরো আমার কাছে একটা বস্তু আছে, সে বলল যে একটা বস্তুকে এখান থেকে নিক্ষেপ করে আবার এইখানে কি এলো, ফেরত আসলো। অর্থাৎ একটা বস্তু এখান থেকে নিক্ষেপ করা হলো, সে আবার কি করলো, আবার এখানে ফেরত আসলো। অর্থাৎ কি তাহলে তার সরণ কি হলো, টোটাল সরণটা কি হলো, আলটিমেটলি জিরো হয়ে গেল না? বা এমনও হইতে পারে যে একটা বস্তু এখানে আছে, সে এখানে এই পরিমাণ উঠছে, ওঠার পরে আবার কি করছে, নেমে পড়ছে। তখন এই ক্ষেত্রে আমার সর্বাধিক উচ্চতাটা কত হবে? তাহলে আমরা যদি শুধুমাত্র উপরেরটা ধরি, যে আমরা যে উপরে উঠতে যে টাইম লাগছে এবং নিচে নামতে যে টাইম লাগছে, সেই টাইমটা যদি যোগ করি তাহলে কি টোটাল টাইমটা পেয়ে যায়। অর্থাৎ কি উড্ডয়নকাল বের করি, সময় বের করি যে কত সময় লাগছে, তাহলে সময় দিয়ে আমরা উচ্চতা কি করতে পারবো, বের করতে পারবো। তাহলে ধরি, তাহলে V is equal to V U minus G T.
তাহলে আমার কি যখন এই বস্তুটা এখান থেকে এইখানে গেছে তখন তার বেগটা কি শেষ বেগটা শূন্য হয়ে গেছে, অর্থাৎ কি অল্প সময়ের জন্য কি থেমে গেছে। এখানে আমরা যদি এটা জিরো বসাই তাহলে you minus GT, তাহলে এই জিটিটা আমি যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি আসে জিটি সমান সমান ইউ, তাহলে টি is equal কত you by জি। এই you by জি জি কি, এই you by জি হচ্ছে কি এখান থেকে এখানে কি যাওয়ার সময়, অর্থাৎ এখান থেকে এখানে গেছে তার সময় রাখছে কত টি সময়, আবার এখান থেকে এখানে আসলে কি আবার আরেকটা টি কাজে রাখবো না you by জি, তাহলে উঠা এবং নামা টি প্লাস টি সমান সমান কি টু টি না, টি এর ভ্যালু কত you by জি, সামনে একটা কি টু, তার মানে এই যে আমরা ফর্মুলাটা বের করলাম যে টি is equal to কি টু you by জি, এই টু you by এই টিটা বলতে বোঝা হচ্ছে কি উড্ডয়নকাল, উড্ডয়ন কাল অর্থাৎ কি একটা বস্তু এখান থেকে এই পর্যন্ত উঠছে আবার কি নামছে, উঠতে নামতে যে সময় লাগছে তার নাম কি আমার উড্ডয়নকাল। এখন দেখা যায় যে আমরা অনেক সময় ফর্মুলাতে বসিয়ে তারপরে ম্যাথ করি, এক্ষেত্রে আমাদের যে সময়টা লাগে ডিরেক্ট এইটা ইউজ করলে আমাদের কি সময়টা কি আরো কম লাগে। এরকম আরো কিছু কিছু জিনিস আছে আমরা যদি একটু ডিরাইভ করার চেষ্টা করি, জিনিসগুলো হচ্ছে এরকম যে একটা বস্তু এখানে আছে, সে এখানে গেল, তার সর্বাধিক উচ্চতা হচ্ছে এইচ, বস্তুটা এখান থেকে এখানে গেছে, উপর নিক্ষেপ করছে, আদি বেগ হচ্ছে কি ইউ, ইউ এখানকার ভিটা কি হয়ে গেছে শূন্য হয়ে গেছে, কারণ কি এখান থেকে যখন এখানে উঠছে তখন তার বেগটা কি শূন্য হয়ে গেছে না, কিছু সময়ের জন্য কি বস্তুটা থেমে গেছে। তাই যদি হয় তাহলে যদি কি V square U square minus two G H, আমরা কি বললাম যে আদি বেগটা এই ক্ষেত্রে কি হয়ে গেছে কিছু সময়ের জন্য শূন্য হয়ে গেছে, তাহলে zero square U square minus two G H, তাহলে এই পাশে যদি আমি নিয়ে আসি তাহলে two G H is equal to কি you square, অনুরূপভাবে তাহলে এইচ এর ভ্যালু কত আসে U square by two G. এই যে you square by two জিটা আমরা ইউজ করলাম, এই ক্ষেত্রে আমরা এই এইচ বলতে কি বোঝাই, এইচ বলতে বোঝা হচ্ছে কি সর্বাধিক উচ্চতা, অর্থাৎ একটা বস্তুকে আমি যদি এখান থেকে নিক্ষেপ করি সে সর্বাধিক এই উচ্চতা পর্যন্ত কি করতে পারে সে যেতে পারবে। এখানে জি জি হচ্ছে, এখানে এইচ হচ্ছে কি সর্বাধিক উচ্চতা, ইউ হচ্ছে আমার আদিবেগ এবং জি হচ্ছে কি অভিকর্ষজ ত্বরণ, ঠিক আছে? তাহলে আমরা কয়েকটা জিনিস শিখলাম যে টি সমান সমান কি U by two G, H সমান সমান U square by two G, ঠিক আছে? Sorry, two U by G U square by two G. এটা হচ্ছে আমার কি উড্ডয়নকাল, আর এটা হচ্ছে কি সর্বাধিক উচ্চতা। উড্ডয়নকাল কি, যে একটা বস্তু এখানে উঠছে আবার নামছে, উঠতে নামতে যে সময় লাগে তার নাম কি উড্ডয়নকাল। আর একটা বস্তু সর্বাধিক কত উচ্চতায় উঠছে সেটা কি আমার এইচ। আশা করি আমাদের এই যে বেগের যে টপিকগুলো আছে বা বেগের যে গতির যে চ্যাপ্টারগুলো আছে, এই গতি চ্যাপ্টারে আমরা যতটুকু ক্লাস নিলাম এনাফ ক্লাস, কারণ এর বাহিরে থিওরিটিক্যাল আলোচনা খুব কম আছে, নাই বললেই চলে। অর্থাৎ আমাদের যে এসএসসি লেভেলটা আছে, আমাদের এই এসএসসি লেভেলে আমরা যতটুকু আলোচনা করলাম আল্লাহর রহমতে এই এতটুকু আলোচনায় হচ্ছে কি আমাদের সিলেবাসের মধ্যে, অর্থাৎ এসএসসি সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করা আছে। এরপর আমরা এই যে এই চ্যাপ্টারের বা এই যে আমরা যে আলোচনা করলাম, এই আলোচনার উপর একটা ক্লাস নেব, সেটা হচ্ছে কি ম্যাথামেটিক্যাল প্রবলেম সলভের ক্লাস। অর্থাৎ আমরা বিভিন্ন ধরনের সৃজনশীল যেগুলো আছে বা যে ছোট প্রশ্নগুলো আছে এইসব বিষয় নিয়ে কি করব, একদিন একটা ক্লাস নেব। ওই ক্লাসের মধ্যে দেখা যায় যে মোটামুটি যতগুলা সৃজনশীল করা সম্ভব হয় আমরা মোটামুটি সবগুলা সৃজনশীল কি সলভ করার চেষ্টা করব। তো আজকের মতো ক্লাস এ পর্যন্তই, আগামী দিন আবার দেখা হচ্ছে।